আসসালামু আলাইকুম। আজকের এই নতুন ভিডিও নোটে আমরা আলোচনা করব পুরনো কৌশলের খেলা শেষ এবং সীমান্ত দিয়ে বড় পদক্ষেপ নামের নতুন বিষয়টি নিয়ে। এখানে আমি সম্পূর্ণ বিশ্লেষণমূলকভাবে ঘটনাগুলোর ব্যাখ্যা করব যাতে দর্শকরা পুরো বিষয়টি সহজে বুঝতে পারে। পাশাপাশি রিভিউ, স্পেসিফিকেশন এবং ফিচার ধরনের যেসব বিশ্লেষণধর্মী অংশ থাকে সেগুলোকেও সাধারণ ভাষায় তুলে ধরা হবে যাতে পুরো কন্টেন্টটি তথ্যবহুল এবং দর্শকদের জন্য উপভোগ্য হয়। বর্তমান সময়ে সীমান্ত ঘিরে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা একেবারে পুরনো ধাঁচের কৌশল থেকে বেরিয়ে এসেছে। আগে যে ধরনের বার্তা, সতর্ক বা কূটনৈতিক সংলাপের মাধ্যমে বিষয়গুলো সামাল দেওয়ার চেষ্টা করা হতো, এখন তার বদলে দেখা যাচ্ছে আরও সংগঠিত এবং নিখুঁত প্রস্তুতির চাপ। বিভিন্ন দেশের আধুনিক সীমান্ত নজরদারি ব্যবস্থা থেকে শুরু করে প্রযুক্তিগত সিস্টেম পর্যন্ত সবকিছুই এখন বহুগুণ উন্নত। এর ফলে যে ধরনের বড় সিদ্ধান্ত বা পদক্ষেপ নেওয়া হচ্ছে, সেগুলো মূলত শক্তিশালী পর্যবেক্ষণ, বাস্তব সময় তথ্য বিশ্লেষণ এবং উন্নত কৌশলগত ব্যবস্থার ফল। এই ঘটনার রিভিউ অংশে প্রথমেই বলা যায় যে সীমান্ত ব্যবস্থাপনায় ব্যবহার করা প্রযুক্তির পরিবর্তনই আসলে সবচেয়ে বড় ভূমিকা রাখছে। আগে যেখানে হাতে নোট নেয়া, সাধারণ ক্যামেরা, সীমিত রাডার বা মানব নজরদারির ওপর নির্ভর করতে হতো, এখন ব্যবহার করা হচ্ছে drone surveillance, high resolution sensor, artificial intelligence ভিত্তিক মনিটরিং এবং থার্মাল স্ক্যানিং সিস্টেম। এসব প্রযুক্তি একসঙ্গে কাজ করে সীমান্তের প্রতিটি ইঞ্চি পর্যবেক্ষণ করছে এবং যে কোনো অনিয়ম বা অস্বাভাবিক পরিস্থিতি দ্রুত শনাক্ত করতে সহায়ক হচ্ছে। এর সঙ্গে যুক্ত হয়েছে উন্নত যোগাযোগ ব্যবস্থা যা মাঠ পর্যায়ের ইউনিট এবং কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কক্ষে তাৎক্ষণিক তথ্য পাঠানোর ক্ষমতা রাখে। স্পেসিফিকেশনের দিক থেকে দেখলে সীমান্তে ব্যবহৃত নতুন সিস্টেমগুলো আগের তুলনায় বহুগুণ শক্তিশালী। উদাহরণ হিসেবে বলা যায়, উচ্চ ক্ষমতার ক্যামেরাগুলো এখন দিনের আলো বা রাতের অন্ধকার যে কোনো সময় সমানভাবে স্পষ্ট ছবি তুলতে সক্ষম। সেন্সরগুলো এমন মাত্রায় সংবেদনশীল যে ছোট নড়াচড়া কিংবা তাপমাত্রার সামান্য পরিবর্তনও শনাক্ত করা যায়। দীর্ঘ পাল্লার পর্যবেক্ষণ যন্ত্রগুলো এখন অনেক বেশি স্থিতিশীল, ফলে দূরবর্তী এলাকায় কার্যকলাপ জানতে আর তেমন সময় লাগে না। এসবের সমন্বয়ে সীমান্তের নিরাপত্তা ব্যবস্থায় আস্থা বেড়েছে এবং নজরদারির ফাঁকফোকর কমে এসেছে। ফিচারের দিকটি আরও আকর্ষণীয়। সীমান্তের পুরো এলাকা এখন ডিজিটাল ম্যাপিংয়ের আওতায়, যেটি নিয়ন্ত্রণ কক্ষে বসে সরাসরি দেখা যায়। এই ম্যাপিংয়ের সঙ্গে রয়েছে স্বয়ংক্রিয় অ্যালার্ট সিস্টেম যা সন্দেহজনক কার্যকলাপ দেখা গেলে তাৎক্ষণিক সতর্ক সংকেত পাঠায়। কিছু সিস্টেমে রয়েছে লাইভ অ্যানালিটিক্স, যেখানে সম্ভাব্য ঝুঁকি কতটা এবং কোন জায়গায় বেশি তা তাৎক্ষণিকভাবে বিশ্লেষণ করে দেখিয়ে দেয়।
এতে করে সিদ্ধান্ত গ্রহণকারীরা আরও দ্রুত এবং নির্ভুলভাবে পদক্ষেপ নিতে পারেন। এই ধরনের স্মার্ট ফিচার আগের সীমান্ত ব্যবস্থায় ছিল না, আর তাই নতুন প্রযুক্তির প্রভাব এতটা দৃশ্যমান। পুরো পরিস্থিতির ওপর দৃষ্টি দিলে বোঝা যায় যে সীমান্ত দিয়ে নেওয়া বড় পদক্ষেপগুলো আসলে অনেক দিনের প্রস্তুতি, প্রযুক্তিগত উন্নয়ন এবং কৌশলগত পরিকল্পনার ফল। পুরনো কৌশলগুলো যেখানে অনেক সময় ধীরগতির বা অনির্ভরযোগ্য হয়ে পড়ত, সেখানে নতুন সিস্টেমগুলো আরও পরিষ্কার, দ্রুত এবং বাস্তবসম্মত সমাধান দিচ্ছে। এর ফলে সীমান্ত নিরাপত্তা আগের তুলনায় অনেক শক্তিশালী হয়েছে এবং সিদ্ধান্তগ্রহণ প্রক্রিয়া আরও দ্রুত কার্যকর হয়েছে। ভিডিওতে দর্শকরা যেন সহজে সবকিছু বুঝতে পারে তাই এই বিশ্লেষণ ছিল সরল ভাষায়, নিরপেক্ষ ভঙ্গিতে এবং তথ্যনির্ভর ব্যাখ্যার মাধ্যমে সাজানো। সীমান্তের উন্নত ব্যবস্থাপনা থেকে শুরু করে নতুন কৌশলগত পদক্ষেপ পর্যন্ত প্রতিটি বিষয় ধাপে ধাপে তুলে ধরা হয়েছে যাতে দর্শকদের সামনে একটি পূর্ণাঙ্গ চিত্র ফুটে ওঠে। ভবিষ্যতে এই পরিবর্তিত ব্যবস্থা আন্তর্জাতিক পর্যায়েও উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে এবং বিভিন্ন অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতিকে নতুনভাবে গঠন করতে সাহায্য করতে পারে। আজকের ভিডিও নোট এতটুকুই। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।